নারে তাকবীর, আল্লাহু আকবার।
এটি Saudi আরবের Jeddah শহরের পুরনো এলাকা আল বালাদের একটি ঐতিহাসিক মসজিদ।
কোন জায়গায়? কলা খাচ্ছ কোন জায়গায়? এই এনে
অনেকে এই মসজিদকে গলাকাটা মসজিদ নামে চিনে, আবার এর আসল নাম হলো মসজিদ আল শাফি।
বলো উনছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে যে মসজিদটি দেখছেন এটি জেদ্দার ঐতিহাসিক Al-Balad এলাকার অন্যতম প্রাচীন মসজিদ, মসজিদ আল শাফি। এই মসজিদটির স্থাপত্য ইসলামে অনন্য নিদর্শন এবং এটি জেদ্দার সাংস্কৃতিক ইতিহাসের গর্ব। লোকমুখে একে অনেকে গলাকাটা মসজিদ বলে থাকেন। বলা হয় অতীতে অপরাধীদের শাস্তি কার্যকর করা হতো এই এলাকার মাঠে। যদিও সরকারিভাবে এই নামটি স্বীকৃতি নয়, তবুও মসজিদটিকে ঘিরে একটি বিশেষ পরিস্থিতি তৈরি করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সততার পথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।